কালকে যেহেতু আমার বার্থডে ছিল সেই জন্য সব কিছু একটু এলোমেলো হয়ে আছে চারিদিকে, বেলুন ফেলুন ছড়িয়ে ছিটিয়ে আছে। সকালবেলা উঠে মা সব কিছু ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করলো, আর যে মা পেয়ারা বের করছে। আবার স্নান করে এলো, স্নান করে ঠাকুর প্রণাম করে এলো বাবা।
হ্যালো guys, good morning. তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালোই আছি। গতকাল আমার বার্থডে ছিল, তার জন্য চারিদিকে একটু সব এলোমেলো হয়ে রয়েছে। তো এখন বাজে হচ্ছে গিয়ে আটটা ছাপ্পান্ন, মানে বেশ বেলা হয়ে গেছে। এখন যাব আমি আমাদের চেম্বারটা খুলবো, খুলে এসে বাকি যা কাজকর্ম আজ সেগুলো করব। আমি অনেক সকালবেলা উঠেছি আজকে ঘুম থেকে, মানে কালকে রাতে ঘুমাতেও আমার অনেক দেরি হয়ে গেছে এবং আজকে উঠেছিও অনেক সকালবেলা, ঠিক আছে। কেননা আমার ভিডিওটাকে আপলোড করার একটা টেনশান রয়েছে মাথায়, যে ভিডিওটাকে আমি কতক্ষণে আপলোড করব, আজকে যে ভিডিওটা যাবে বিকাল পাঁচটায় সেই ভিডিওটা, তো সেটা নিয়ে একটু টেনশানে ছিলাম। তো ভিডিওটা ভিডিওটা আমার কমপ্লিট হয়ে গেছে, ওটা আপলোডও হয়ে যাবে আজকে, তো বিকালে তোমরা দেখে নিও। আমার যে বার্থডে ভিডিওটা দিয়েছি চ্যানেলে গতকাল, সেই ভিডিওটা তোমরা সবাই দেখো, ঠিক আছে? তাহলে আমার খুব ভালো লাগবে, কেমন? তো আমি নিচে চেম্বারটা খুলে এলাম, প্রচুর গরম পড়েছে সত্যি, মানে এখন এই শরৎকাল চলছে, শরৎকালে যে এত গরম পড়ে মানে ভাবার বিষয় এটা। আমাদের এখানে মানে আমাদের বাড়িটা যেহেতু রোডের পাশে, এত নয়েজ আছে কি বলবো, মানে বাইরের সাউন্ডটা এত প্রচুর চলে আসছে এই আমার রেকর্ডের মধ্যে, কি বলবো, মানে প্রচণ্ড ডিসগাস্টিং ব্যাপার।
তো মোটামুটি ঘরটরগুলো একটু গুছিয়ে নিয়েছি কোনো রকম।
সকাল থেকে এখনও তেমনভাবে কিছু করা হয়নি, দাঁত ব্রাশ করা, মুখ ধোয়া, মেডিসিন খাওয়া, এগুলো কিছুই হয়নি। সেগুলো এখন কমপ্লিট করব, তারপরে একটু বাজারের দিকে যাব, আর চিকেন আনা হবে, চিকেন রান্না করা হবে, তো সেইটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আজকে একটু চিকেন রান্না করা হবে, এই জন্য মুরগির দোকানে যাব, আর আজকে চিকেন রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি ছাদের উপরে চলে এলাম, প্রচুর রোদ্দুর, তাকানো যাচ্ছে না। আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো তো, আমার ভিডিও কি তোমাদের কাছে শো করে না? ইউটিউব কি তোমাদের কাছে আমার ভিডিও পাঠায় না বলো তো? এই যে এত কষ্ট করে এত পরিশ্রম করে আমি ভিডিও তৈরি করি তোমাদের জন্য, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, কিন্তু সেই ভিডিওগুলোয় একটা ভিউজ নেই কেন? আমি তো এটাই বুঝতে পারি না, কারণটা কি? এই যে এত কষ্ট করে ভিডিও তৈরি করি, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, সেগুলো কি ইউটিউব তোমাদের কাছে পাঠায় না? আমার সত্যি খুবই কষ্ট লাগে যে আমি এত পরিশ্রম করছি, কষ্ট করছি, ভিডিও বানাচ্ছি, কিন্তু আমার ভিডিওতে কোনো ভিউজ আসছে না। আমি জানি না যে আমি কার শত্রু, আমি কি তোমাদের শত্রু? তোমরা বলো, আমি কি তোমাদের শত্রু বলো?
কেন আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছচ্ছে না নাকি আমি তো কিছুই বুঝতে পারি না যে কেন আমার ভিডিওতে কেন ভিউজ আসছে না। তোমরা আমার এতজন সাপোর্টার রয়েছে, এতজন ফলোয়ার্স রয়েছে আমার পনেরো হাজারের ওপরে, কিন্তু তোমরা পনেরো হাজারের ওপরে সাপোর্টার, তোমরা পনেরো জন লোকও আমার ভিডিও দেখো না কেন বলো তো? আমার মানে সত্যি এটা ভীষণ একটা কষ্টের একটা ব্যাপার আমার কাছে, ঠিক আছে? কি বলবো বলো আর। যদি আমার এরকম কন্টেন্ট তোমাদের পছন্দ না হয়, আমি যেরকম করে ভিডিও বানাচ্ছি, তাহলে তোমরা আমাকে বলো যে আমি কোন ধরনের কন্টেন্ট তৈরি করব, আমি সেই ধরনের কন্টেন্ট চেষ্টা করব তাহলে সেইভাবে ভিডিও বানানো, তাহলে যদি তোমাদের পছন্দ হয়। কি বলবো বলো আর, এর থেকে কিছু বলার নেই আমার আর, ঠিক আছে? তো চলো, এটা হচ্ছে আমার কাছে একটা কষ্টের বিষয় যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে সারাদিন যা যা করবো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো কেমন। এই যে আমার বার্থডে সেই বেলুনগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একটা মজার ব্যাপার দেখবে, বোম ব্লাস্ট। আর একটা ফাটাই, ও মাই গড কি সাউন্ড। বাইরে প্রচুর রোদ, আমি বেরিয়ে পড়েছি, বাজারের দিকে যাচ্ছি মুরগি আনতে। ও এখান থেকে হেঁটে যেতে বাজার পর্যন্ত ওই পাঁচ মিনিট মতো লাগবে। আমি ওটাকে বাজার বলছি, আসলে বাজার ঠিক না, আমাদের যে মেন রোড আছে মেন রোডের সাইডেই দোকান। চলো তোমাদের দেখাচ্ছি, বাজারটা ওর থেকে একটু দূরে। ওই যে মেন রোডটা দেখতে পাচ্ছ সোজা, ওই যে রোডের ওই পারটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে একটা ক্লাব, মানে আমাদের এই পাড়ার নয়, ওটা হচ্ছে ওই পাড়ার ক্লাব। ওখানে দুর্গাপুজো হয়, সে প্যান্ডেলটা তৈরি হচ্ছে। এটা হচ্ছে গিয়ে মুরগির দোকান, এখান থেকে নেব আমি। কোনটা কত দাদা, গোটা কত আর কাটা কত?
চল্লিশ টাকা, দুশো টাকা, একশো আশি টাকা, একশো তিরিশ টাকা।
একশো একশো চল্লিশ। ওটা কি?
আড়াই টাকা মাল, সাইজ একটু ছোটো আছে।
ও ওই আমাকে মোটামুটি ওই আড়াই কিলো হয় সেরকম দেখে দাও, আড়াই কিলো মতো হয় এরকম দেখে দাও,
এক পিস তো আড়াই কিলো আসবে দাদা, দু পিস দিতে হবে।
দুটো মিলিয়ে দেখো, দুটো মিলিয়ে কত হয়। তো বাবা, তো এই যে আমার মুরগি রেডি হয়ে গেছে। দাদা ব্যাগের মধ্যে একটু দিয়ে দেবে। হ্যাঁ ঠিক আছে। প্রচুর গরম, তো মুরগি নিয়ে তো চলে এলাম। তো আজকে আমাদের মেনু হচ্ছে গিয়ে ডাল। এই যে এখানে ইন্ডাকশনের উপরে ডাল হচ্ছে, মা ডাল রান্না করে নিচ্ছে, আর ওদিকে আমি মাংসটা প্রিপারেশন করছি। মা ভাত বসানো হয়েছে না হয়নি? ভাত বসিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে। মাংসে দেওয়ার জন্য তোমাদের দেখাচ্ছি এক এক করে কি কি আছে।
তাহলে এই মশলাটা করার জন্য আমি কী কী উপকরণ নিয়ে নিয়েছি একটু দেখো। এলাচ নিয়ে নিয়েছি চারটে, দারচিনি দু টুকরো, চারটে লবঙ্গ, জিরে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ, মৌরি নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ, আর নিয়েছি হচ্ছে গিয়ে ধনে এক চামচ পরিমাণ, আর নিয়ে নিচ্ছি গোলমরিচ। ব্যাস, এই উপকরণগুলোকে এখন একত্রে আমি কড়াইয়ে দিয়ে এটা ভেজে নেব। তারপরে আমি মিক্সিতে দিয়ে মিক্সচার করে নেব, না একটা পাউডার তৈরি করে নেব। তো এই যে বাবা পেশেন্ট দেখে উপরে এসেছিলো, আবার নিচে যাচ্ছে।
এগুলো সে চুল একদম ছোটো ছোটো উঠতেই চায়নি।
বাচ্চা মুরগি তো, কি গরম জল কি আর লাগবে? আর একটু করে দেবো? ঠিক আছে। ছাদের ওপর রোদ্দুর দেখো কি পরিমাণ রোদ। এই যে ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, আর একটা গ্যাসও জ্বলছে এদিকে। এবার এই মশলাটাকে ভাজবো, ভেজে মিক্সিতে দিয়ে এটাকে একদম পাউডার মতো বানিয়ে নেব। ভেজে নিয়েছি, এটাকে এখন মিক্সচারে দিয়ে আমি পাউডার বানিয়ে নেব। ওদিকে তরুণ মাংসটাকে কেটে কুটে সাইজ করছে, আর এদিকে আমি আলুটাকে ফ্রাই করে রাখছি, ফ্রাই করে নিচ্ছি। আগে আগে কাজটা হয়ে যাবে তাহলে। ও আসলে পরে মাংসটাকে আমি পুরো মশলাটা কষিয়ে বসিয়ে দিতে পারবো, তাড়াতাড়ি হয়ে যাবে। সমস্ত কিছু রয়েছে, এটাকে এখন এটাকেও মিক্সচারে দিয়ে মিক্স করে নিতে হবে। যে এদিকে মায়ের ডাল রান্না হয়ে গেছে, আর একটু সবজি বাছাবাছি করছে, কলার মোচা, ওটা আজকে আর হবে না, ওটা কালকে রান্না হবে। আর ওটাকেও ফ্রাই করে নিয়েছি, দেখতে পাচ্ছ ফ্রাই হয়ে গেছে। এই যে হচ্ছে কি আমি ওই মশলাটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি, ফ্রাই করে নিয়েছি, ওদিকে মশলাও করে নিয়েছি গুঁড়ো মশলাটা। আর এদিকে এই যে, আর এদিকে এই যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, এই সমস্ত এটাকে মিক্স করে নিয়ে নিয়েছি। এখন তরুণ চিকেনটাকে কাটাকাটি করে কমপ্লিট করে নিয়ে এলে তারপরে রান্নাটা শুরু করব। দেখি ছাদের ওপরে কি করছে একবার। আসলে ছাদের ওপরে প্রচণ্ড রোদ্দুর, ওখানে বসে কষ্ট করে মুরগিটাকে ছাড়াচ্ছে, বললাম নিচে চলে আসতে। এই যে এখানে একটা প্লাস্টিক পেতে দিলাম হাফ সিঁড়িতে, এখানে বসে ছাড়িয়ে নিক। ছোটাছুটি করতে করতে প্রচণ্ড হাঁপিয়ে গেছি, সকাল থেকে মনে হয় একটুও রেস্ট পাইনি, এরকম একটা অবস্থা আমার। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে সমানে এটা ওটা সেটা করতেই হচ্ছে একভাবে, আর কি করা যাবে, কাজ বাদলে তো কাজ করতেই হবে, কিন্তু প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে গরমে, হাঁপিয়ে যাচ্ছি প্রচুর। ওরা মুরগিটাকে কেটে কুটে কমপ্লিট করে নিয়ে আসুক, তারপরে আমি রান্নাটা বসাবো। এমনি বাদ বাকি আমার সব কিছু হয়ে গেছে, তোমার তোমরা তো দেখলে। জল শেষ হয়ে গেছে? তুই কোথায় রে? এই যে তরুণ একা পেরে উঠলো না, এই জন্য মা এসে হেল্প করছে। টেবিল টেবিল সব অপরিষ্কার হয়ে আছে।
হ্যাঁ, মাংসটা কোথায়? এই যে মশলাটা কষছি, মাংসটা এখনো ধোয়া চলছে। মাংসটা ধুয়ে এনে আনলে পরে মশলাটা ভালো করে কষা হয়ে গেলে তারপর আমি মাংসটাকে দেবো। আজকে মাংসটাকে ম্যারিনেট করা হয়নি আগে থেকে, আজকে প্রচুর চাপ ছিল এই জন্য করা হয়নি, আর কি করা যাবে। চিকেনটা ধোয়া হয়ে গেছে, মশলাটা কষা হলে তারপর চিকেনটা দেবো। তো মশলাটা আমার লাল লাল করে প্রায় কষা হয়ে এসছে। তো চিকেনটা যেহেতু আমার আগে থেকে ম্যারিনেশন করা ছিল না, এই জন্য এখন এটাকে ভালো করেই কষতে হবে। ভালো করে না কষলে চিকেনের মধ্যে যে মশলাটা সেটা ঢুকবে না। অনেকটা কষা হয়ে এসছে দেখতে পাচ্ছ। এবার আমি গুঁড়ো করা মশলাটাকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। চিকেনটা আমার কষা প্রায় হয়ে এসছে, দেখেই বুঝতে পারছো একদম লাল লাল হয়ে গেছে, আর ওর মধ্যে যে ঝোলটা ছিল সেটাও টেনে গেছে। আর এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আমি যখন চিকেনটা রান্না করি সবসময় গরম জলটাই দিই চিকেনটা কষানোর পরে। তোমরাও এরকমভাবে রান্না করে খেয়ে দেখো, আশা করি অনেক ভালো লাগবে, ঠিক আছে। আর আমি যে গুঁড়ো মশলাটা যেভাবে বানিয়েছি ওইভাবে মশলাটা বানিয়ে রান্না করে খেয়ে দেখবে একটা অন্যরকম সেন্ট আসবে। আমি গরম জলটাকে দিয়ে দেবো চিকেনের মধ্যে, দিয়ে ভাজা আলুগুলো দিয়ে ঢেকে দেবো। তারপর ওটার মতো ওটা সেদ্ধ হতে থাকবে। অনেক গরম জলটা দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে, তারপর ওর মতো সেদ্ধ হয়ে যাবে। লোক সংখ্যায় বেশি, তার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। এরপর আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, ব্যাস। আলুগুলোও দিয়ে দিয়েছি, এবার ঢাকা চাপা দিয়ে দিচ্ছি।
তো রান্না করতে করতে আমি নিজেই একটা শেফ হয়ে গেছি রান্নার, ঠিক আছে। আর আমার অবস্থা দেখো কি হয়েছে, পুরো ঘেমে ঘুমে, প্রচুর গরম, গরমের মধ্যে রান্না করছিলাম, ঠিক আছে। তো যাই হোক, রান্নাটা তো পুরো তোমাদেরকে দেখালাম কিভাবে আমি রান্নাটা করলাম, ঠিক আছে। রান্না করা হয়ে গেছে। আর আজকের ব্লগটা আমি বেশি এগোচ্ছি না, তাহলে অনেক বড় হয়ে যাবে। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে। আর ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর বেল বাটনটাকে দাবিয়ে রাখবে যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে সবার আগে গিয়ে পৌঁছায়। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল ঠিক বিকাল পাঁচটায়। ততক্ষণে টাটা guys.